إذ يريكهم الله في منامك قليلا ولو أراكهم كثيرا لفشلتم ولتنازعتم ولتنازعتم في الأمر ولكن الله سلم إنه عليم بذات الصدور.
তেতাল্লিশ যখন আল্লাহ তোমাকে স্বপ্নের মধ্যে তাদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন, আর তোমাকে যদি তিনি তাদেরকে বেশি সংখ্যায় দেখাতেন তাহলে অবশ্যই তোমরা সাহসহারা হয়ে পড়তে এবং বিষয়টি নিয়ে বিতর্ক করতে। কিন্তু আল্লাহ নিরাপত্তা দিয়েছেন। নিশ্চয় অন্তরে যা আছে তিনি সে সব বিষয়ে অবগত।
وإذ يريكموهم إذ التقيتم في أعينكم في أعينكم قليلا ويقللكم في أعينهم في أعينهم ليقضي الله أمرا كان مفعولا وإلى الله ترجع الأمور.
চুয়াল্লিশ আর যখন তোমরা মুখোমুখি হয়েছিলে, তিনি তোমাদের চোখে তাদেরকে স্বল্প দেখিয়েছিলেন এবং তাদের চোখেও তোমাদেরকে স্বল্প দেখিয়েছিলেন, যাতে আল্লাহ সম্পন্ন করেন এমন কাজ যা হওয়ারই ছিল, এবং আল্লাহর দিকেই সকল বিষয় ফেরানো হবে।